আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আজকে রেসিপিটিও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি সংরক্ষণ করা বড়ই অর্থাৎ শুকনো বড়ই আর তেঁতুল দিয়ে মিক্স একটা সুন্দর টক ঝাল মিষ্টি আচার তৈরি করে নেব। তো এই তো হচ্ছে বড়ইগুলো আমি দেখাচ্ছি কতটা শুকনো, ওগুলো অনেকটা শুকনো ছিল। তারপরে আমি এটা আগে ভালো করে বেছে পানি দিয়ে বেশ কিছুক্ষণ ধুয়ে নিয়েছি, কয়েকবার 4 থেকে 5 বারের মতো ধুয়ে আমি 2 থেকে 3 ঘন্টার মতো এরকম একটা ইয়ের মধ্যে পানি দিয়ে ডুবিয়ে রেখে দিয়েছিলাম। দেখেন কতটা নরম হয়েছে। আর আমি আগে থেকে তেঁতুলের কাঁধ এক বাটি বের করে নিয়েছি। আর এই তেঁতুল আর বড়ই যদি একসঙ্গে করে এই টক ঝাল আচারটা করা যায় তাহলেও কিন্তু অনেক আচারের টেস্টটা বেড়ে যায় আর অনেক ভালো লাগে। আর সঙ্গে যে তেঁতুল, এজন্য আরও বেশি ভালো লাগে। এখন আমি এটা পানি দিয়ে বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নরম করে আরও নেব। তো এই তো চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এখন আমি এটা ঢেকে রেখে দিব। আর পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। তো যাই হোক, এই তো গাইস দেখতে পাচ্ছেন যে আমার বড়ইগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। তো যে কিছু দিয়ে কিন্তু বড়ইগুলো ভেঙে দেওয়া যাবে, যেমন ডাল ঘাটনি বা হ্যান্ড বিটার। তো যাই হোক, আমি এটা দিয়েই আজকে বড়ইগুলো ভেঙে নেব। আর বড়ইগুলো একবারেই কিন্তু সম্পূর্ণ ভেঙে নেওয়া যাবে না, যেহেতু এটা শুকনো বড়ই, আধা ভাঙ্গা হয়ে যাবে। তো আধা ভাঙ্গা করে নিব, বাকিটা আবার কষিয়ে নেওয়ার সময় আরও ভেঙে যাবে। তো এই তো আমার কিন্তু এক পর্যায়ে এভাবে সবগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি তো চামচ দিয়ে নেড়ে চেড়ে দেখাচ্ছি। আর আমি এখন এটা একটা বাটির মধ্যে উঠিয়ে নিয়ে এই কড়াইটার মধ্যে আবারও আচার করব। তো এই তো আমি এখানে নিয়েছি গুড়, নিয়েছি এক বাটি খেজুরের গুড় বা আখের গুড়, যে কোনো কিছু নিলে হবে। এখানে এটা আমার আখের গুড় ছিল, তো সেটা নিয়েছি। আর তেঁতুলের কাঁধ নিয়েছি এক বাটি, আর সিদ্ধ করে রাখা এই তো বড়ইগুলো। আর হচ্ছে পাশে এই যে আমি 15 থেকে 20টার মতো শুকনো মরিচ আর হচ্ছে ধনিয়া, আস্ত ধনিয়া আর 5 ফোড়ন একসঙ্গে ভেজে আমি তার মধ্যে ডলে নিয়েছি। ব্লেন্ডার দিলে বেশি ইয়ে হবে, আর এটা কিন্তু আদা ভাঙ্গা মশলাটা অনেক টেস্ট হয়। তারপরে রসুন আদা ভাঙ্গা করে কয়েকটা দানা নিয়েছি। এখন আমি একটা চুলার মধ্যে ওই কড়াইটা পরিষ্কার করে নিয়ে বসিয়ে দিলাম। আর সঙ্গে সরষের তেল পরিমাণ মতো দিচ্ছি। যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার, এটার মধ্যে তেমন বেশি কোনো ইয়ে দেওয়া লাগবে না তেল। তারপরে আমি এখানে হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর হচ্ছে রসুনটা যে পর্যায়ে হয়ে এসেছে সেই পর্যায়ে আমি আদা ভাঙ্গা করে রাখা বড়ইগুলো দিয়ে দিচ্ছি।
বড়ইগুলো দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব আর ফাঁকে ফাঁকে উপকরণগুলো দিয়ে দেব। একটুও কিন্তু বড়ইগুলো আমি যখন সিদ্ধ করে নিয়েছি তখন একটুও পানি ছিল না, অনেকটা শুকনো শুকনো ছিল। এখন আমি চামচ দিয়ে বেশ কিছুক্ষণ এভাবে কষিয়ে নিচ্ছি আর ফাঁকে ফাঁকে উপকরণগুলো দিয়ে দেব। এই তো আমি তেঁতুলের কাঠটা এই পর্যায়ে এখন কিন্তু আমি ঢেলে দেব। তো তেঁতুলের কাঠ যেহেতু দিচ্ছি সেজন্য একটু মিষ্টির পরিমাণটাও বেশি দিতে হবে, তা না হলে কিন্তু বড়ইয়ের আচারে মিষ্টির পরিমাণটা অনেকটাই কম দিলে হয়। বড়ইতে শুকানোর পর অনেকটাই মিষ্টি চলে এসেছে এজন্য। তো এখন তেঁতুলের কাঠটা দিয়ে আবারও আমি চামচ দিয়ে এটা ভালোভাবে এপিট ওপিট নেড়ে চেড়ে নিচ্ছি। তো ইতিমধ্যে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে সঙ্গে থাকবেন। এখন আমি ভাজা জিরের গুঁড়ো 1 চা চামচ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জাস্ট কালারটা ঠিক রাখার জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন হলুদ গুঁড়োটা। আবারও আমি একটু কষিয়ে নিচ্ছি। আর যে মশলাটা আধা ভাঙ্গা অর্থাৎ 5 ভাগের 4 ভাগ ভেঙে নিয়েছি মশলাটা, আর 1 ভাগ গোটা রেখে দিয়েছিলাম, সেই মশলাটা আমি এখানে 3 চা চামচ দিয়ে দিলাম। তো যদি পরবর্তীতে লাগে তাহলে দিয়ে দিব, তো আমার মনে হচ্ছে আর লাগবে না, তো এটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নেব। এই তো যে গুড়টা রেখে দিয়েছিলাম এখন সেই গুড়টা এই পর্যায়ে কিন্তু দিয়ে দেব। তো এই গুড় যখন আমি দিব তখন কিন্তু আচার থেকে পানি কিছুটা হলেও ছেড়ে দিবে, আর চিনিতে কিন্তু পানির পরিমাণটা বেশি বের হয় গুড়ের তুলনায়। তো যাই হোক, গুড়টা দেওয়া হয়ে গেছে। এখন আমি চামচ দিয়ে এভাবে নেড়ে চেড়ে গুড় আর আচারটা একসঙ্গে ভালোভাবে মিক্স করে নেব এভাবে। তো দেখেন যে গুড় থেকে একটু পানি বের হয়েছে, অনেকটা আচারটা এখন একটু পাতলা লাগতেছে। এই পর্যায়ে আমার কিন্তু আচার তৈরি হয়ে গেছে, একটুও পানি নেই। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার এসে গেছে। শুকনো বড়ইয়ের যে এত সুন্দর একটা আচারের কালার আসে সেই কালারটাই একবারে এসে গেছে। তো এখন আমি একটা পিসের মধ্যে বা ডিশের মধ্যে আচারগুলো সম্পূর্ণ উঠিয়ে নেব। তো এটা ঠান্ডা হয়ে গেলে জারের মধ্যে উঠিয়ে নেব। আর হচ্ছে এটা বাহিরে রাখলে 1 মাস খাওয়া যাবে, আর রেফ্রিজারে রাখলে 3 থেকে 4 মাস সংরক্ষণ করে খাওয়া যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।